শোনো, আজ তুমি আমাকে কটু কথা বলছো বলো, এই যে তুমি আমাকে এতক্ষণ ধরে যে কটু কথার ঝড় তুলছো আমার ওপরে, যে কটু কথার বাণ তুমি ছুড়ে দিচ্ছ আমার দিকে, তোমার যে কটু কথাগুলো আমার জীবনটাকে তছনছ করছে, ক্ষতবিক্ষত করছে, রক্তক্ষরণ হচ্ছে আমার শরীর থেকে, আমি কিন্তু তাতেও কিছু মনে করছি না। কেন জানো? একটা কথা কিন্তু মাথায় রেখো, যে কটু কথাগুলো তুমি রাগের বশে, অভিমানের বশে, ক্ষোভের বশে আমার দিকে ছুড়ে দিচ্ছ, যে রাগের হাত ধরে তুমি এই কটু কথাগুলো তোমার প্রিয় মানুষটাকে বলতে পারছো, একদিন দেখবে তুমি সবথেকে বেশি কষ্ট পাবে। কারণ তোমার এই রাগটা তো ক্ষণস্থায়ী। তোমার এই রাগটা যখন কমে যাবে ধীরে ধীরে, যখন তোমার মনের মধ্যে এই রাগের কোনো অস্তিত্ব থাকবে না, তখন কিন্তু সবথেকে বেশি কষ্টটা তুমি পাবে। কারণ কি জানো, আজকে এই মুহূর্তে তুমি যে কথাগুলো আমাকে বলছো সেগুলো কিন্তু তুমি রাগের বশে বলছো। ওই রাগ নামক শক্তিটা তোমাকে এতটা বেশি বশবশ করে রেখেছে, যার জন্য তুমি ভুলেই যাচ্ছ হিতাহিত জ্ঞান। সেই রাগ যখন তোমার কমে যাবে তখন কিন্তু সবথেকে বেশি চক্ষু লজ্জায় তুমি পড়বে। তোমার মনে হতে পারে তখন তুমি যেটা করেছো সেটা চরম ভুল করেছো।